আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ ফরহাদ সর্দার আপনাদের মাঝে এসেছি আজ। আর কাল হচ্ছে থার্টি ফাস্ট নাইট, আজকে তিরিশ তারিখ, কালকে একত্রিশ তারিখ, নতুন বছর আসতেছে। অবশ্য আমরা মুসলমানের জন্য থার্টি ফাস্ট নাইট না, এটা হচ্ছে আপনার বেধর্মীদের কালচার, খ্রিস্টানদের কালচার, আমরা সেটা ফলো করতেছি। আমাদের মুসলমান হয়ে আমাদের এটা পালন করা উচিত না। প্রত্যেকটা দিনই নতুন একটা দিন, নতুন একটা সময়। যে দিনটা চলে যাচ্ছে সেটা আমরা আর ফিরে পাবো না। আমরা মৃত্যুর পথে আর একটা পথ পা এগিয়ে যাচ্ছি। আমাদের মুসলমানদের উচিত এগুলোর থেকে দূরে থাকা। আমাদের উচিত আল্লাহ তাআলার একত্ববাদ হওয়া, আল্লাহ তাআলার ইবাদত করা। আমরা আজ মুসলমান এই বেধর্মীদের অনুষ্ঠান নিয়ে মাতামাতি করি, কাল গান নাচা গান করবে, অনেকে অনেক কিছু পানও করবে, হারাম কাজে লিপ্ত হবে। তাই আমরা ভাই সবাই এর থেকে বিরত থাকি, আমরা আল্লাহর পথে ফিরে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আমরা এগুলো থেকে বিরত থাকার। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি আজকে।